নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো শুয়াবিন মুইঠা। দেখো শুয়াবিন আর ডিম নিয়েছি, চলো রান্না করে। দেখো সোয়াবিনটাকে প্রথমে আমি একটু জলে ভিজিয়ে দেবো, গরম জল কিংবা ঠান্ডা জলে। দেখো কুড়ি মিনিট আমি জলে ভিজিয়ে রাখবো, তারপরে ছেঁকে নেব। দেখো আমি সোয়াবিনটা কুড়ি মিনিট হয়ে গেছে, এরপরে আমি ছেঁকে নেব। এইভাবে চিবড়ে জলগুলো ফেলে দেব। চিবড়ে নিয়েছি, এরপরে মিক্সিতে দিয়ে বেটে নেব। আমি অল্প একটু জল দেব বাটার মতো, দিয়ে মিক্সি করে নেব। এরপরে ঢেলে নেব। দেখো খোলা আকাশের নিচে বসে রান্না করার মজাটা আলাদা, কি বলো? আমি এই রান্না করছি খোলা আকাশের নিচে। আচ্ছা, এর সঙ্গে আমি মিশিয়ে দিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। এগুলো সব মেশানোর পরে এরপরে আমি এখানে দিয়ে দেবো বেসন আর কর্নফ্লাওয়ার, দুটো একসঙ্গে মিশিয়ে নেব। তেল গরম করে নিয়েছি, এরপরে এগুলোকে মুঠো মুঠো করে ভেজে নেব। বন্ধ কর। দেখো এক পাশ লাল হয়ে গেছে, আর এরপরে আমি উল্টে দেব। দেখো আমি লাল করে ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব। দেখো খুব লাল করে ভেজে নিয়েছি। আমি ভেজে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেল লঙ্কা বন্ধ রাখছো, বন্ধ রাখো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন বাটা, দিয়ে এগুলোকে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো আলু।
এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি আলু কষে নিয়েছি, এরপরে দিয়ে দেবো জল।
একটু জাল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব।
আমাদের আমার দিইগুলো তুলে নেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। আমার মুইঠা তৈরি হয়ে গেছে। লাস্টে সবশেষে দিয়ে দেবো একটু ঘি, এক চামচ। ভালো করে একটু মিশিয়ে নেব, নিয়ে আমি এবারে নামিয়ে নেব আমার তৈরি। দেখো আমার সয়াবিনের মুইঠা তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে কমেন্টে জানাও কেমন হয়েছে।